ওরে মসজিদে পড়িলে আজান সবার আগে যাও, মসজিদে পড়িলে আজান সবার আগে যাও। ওরে নামাজ শেষে বাহির হইয়া হারাম রুজি খাও। নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর।
আসসালামু আলাইকুম আমার প্রিয় প্রিয় দর্শক শ্রোতা। তো আজকে আমি এই মঞ্চে কিছু দিনী কথা বলবো। এই মঞ্চে আপনারা অনেক গান শুনেছেন, অনেক নাচ দেখেছেন, অনেক কমেডি দেখেছেন, কিন্তু আজকে আমি দিনী সম্পর্কে কিছু দুই এক কথা বলবো। আমরা সকলেই জানি আমরা মুসলমানরা নামাজ ছাড়া আমরা জান্নাতে যেতে পারবো না। তো সেই নামাজ, যে নামাজ আমরা মোটা সকলেই কম বেশি পড়ি, কিন্তু তার মধ্যেও সেই নামাজকে নিয়ে আমরা অনেকেই গাফিলতি করি। নামাজে দাঁড়াই ঠিকই, কিন্তু মনটা আমাদের দুনিয়ার উপর পড়ে থাকে। নামাজে দাঁড়ানোর সময় আমাদের মনটা সেই রকমভাবেই আমাদের রাখতে হবে, না দুনিয়াবি কোনো কথা আমাদের মনে উঠবে, না দুনিয়ার ভাবনা কোনো চিন্তা ভাবনা আমরা করব। তো যতই আমরা নামাজ পড়ি না কেন, যদি আমাদের মন ঠিক না থাকে তাহলে সেই নামাজ আমাদের হবে না। সেই নামাজকে আমাদের পরিপূর্ণ করতে হলে আমাদের মন এবং ধ্যান জ্ঞান সব এক উপর আল্লাহর উপর রাখতে হবে, তবেই আমাদের নামাজ সহি হবে। সেই নামাজ আমাদের সব সময় পড়তেই হবে। তাছাড়াও রয়েছে অনেক দিন, তাছাড়াও রয়েছে অনেক আমাদের কাজকর্ম, সেগুলোকেও আমাদের করতে হবে। ছোট বড়দের স্নেহ করতে হবে, বড়দের সম্মান করতে হবে। কিন্তু মূলত আমাদের নামাজ যেভাবে পড়তে হবে সেটা আমরা সকলেই জানি, তারপরেও আমরা সেরকমভাবে নামাজ পড়ি না। তাই কবি বলেছেন, গানের ভাষায় ছোট্ট একটি গান গেয়েছেন, সেই গানটি আমি আপনাদের সামনে গাইবো। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগলে তাহলে সবাইকে ভিডিওটিকে শেয়ার করবেন এবং সবাইকে শোনার সুযোগ করে দেবেন, যে যেন সবাই গানটিকে শুনে সঠিকভাবে নামাজ পড়তে পারে। চলুন তাহলে আমি শুরু করছি।
ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভর, ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভর, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভর, তুই ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভর, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভর, ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভর, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। ওরে মসজিদে পড়িলে আজান সবার আগে যাও, মসজিদে পড়িলে আজান সবার আগে যাও, ওরে নামাজ শেষে বাহির হইয়া হারাম রুজি খাও। নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। ওরে নামাজ তুমি ঠিকই পড়ো চুরি তোমার পেশা, নামাজ তুমি ঠিকই পড়ো চুরি তোমার পেশা, সেই নামাজ কবুল হইব কেমনে করো আশা। নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। নামাজের নিয়ত করে দাঁড়াইছ নামাজে, নামাজের নিয়ত করে দাঁড়াইছ নামাজে, মনটা যদি থাকে তোমার দুনিয়া বিকাজে। নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর।